আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাইস, আপনাদের একটা চমৎকার জিনিস দেখাই যে বাংলাদেশে যেই জিনিসটা বিক্রি করলে প্রায় কেজি প্রতি 10 থেকে 12 অথবা 15 টাকা পাওয়া যায়, অথচ এখানে তার কোনো মূল্য নেই। এগুলো যদি বাংলাদেশে বিক্রি করতে পারতাম তাহলে মনে হয় কয়েক বছরে লাখপতি হয়ে যেতাম। তো দেখাই আপনাদেরকে, এই যে গতকালকে কিছু ওষুধ আসছে, তো এগুলার যে বক্সগুলো আছে, যে বক্সের মধ্যে ওষুধগুলো আসে, সেই বক্সগুলোকে আপনাকে একটু দেখাই।
এই হচ্ছে সেই বক্সগুলো। তো এই বক্সগুলোকে আমি খুলবো এখন। তো এখানে প্রায় 5-6 কেজি বক্স আছে। তখন এগুলোকে আমি খুলবো। তো এগুলোকে খুলে এবং আপনাদের সাথে এই ঘটনাগুলো বলি, আসলে এই বক্সের ঘটনা। তো এই বক্সগুলো আমাদের বাংলাদেশে প্রায় কেজি প্রতি বিক্রি হয় 15 থেকে 20 টাকা কেজি অথবা 12 থেকে 15 টাকা কেজি, এরকম আমার জানা মতে। তো এগুলো আমরা কী করি, এগুলা যখন ফার্মেসিতে ওষুধ আসে এই বক্সগুলোকে আমরা খুলি, খোলার পরে এগুলাকে সব একসাথে বাস করে এগুলা রাস্তার বাইরে ফেলে আসি। তো এগুলা যারা নেয় তাদের কিন্তু একটা টাকাও লাগে না। এগুলো যদি বাংলাদেশে বিক্রি করা যেত তাহলে মনে করেন প্রতিদিন 10-12 হাজার টাকা ইনকাম করা যেত দিন প্রতি। বাট এখানে এগুলা বিক্রি হয় না, রাস্তায় ফেলে দেয়, যার গাড়ি দিয়ে যার এগুলা নেয় নিয়ে যায়। তো আপনাদের সাথে এই কথাটাই বলতেছিলাম যে রাস্তায় টাকা পড়ে থাকে, অনেকে হয়তো বা ভাববেন যে সরাসরি টাকা পড়ে থাকে না, আসলে বিষয়টা এরকম না।
আসলে বাংলাদেশে যারা রেগুলার বিজনেস করে তারা হয়তো বা জানে অনেক টাকা তারা কীরকম লাভ করে। কারণ বাংলাদেশে এগুলো যদি বিক্রি করে তো অনেক টাকা ইনকাম করা যেত, কিন্তু এগুলোর তো আর এখানে মূল্য নেই, তাই আমাদেরও কোনো লাভ নেই, এগুলো বাইরে ফেলে দিই। যারা এই কার্টুনের কাজ করে তারা গাড়ি নিয়ে এসে এগুলোকে নিয়ে যায়। তো যাই হোক, আমার কাজ এখন শেষ পর্যায়ে, কার্টুনটাকে পরিপূর্ণভাবে বললাম। আমার এখানে দুইটা কার্টুন হয়েছে, তো দেখাই আপনাদেরকে যে আরেকটা। তো এই দুটা কার্টুনে প্রায় 10 কেজির মতন বক্স আছে। তো এগুলোকে নিয়ে এখন আমি বাইরে ফেলে দিব। তো কোথায় ফেলাই আপনাদেরকে দেখাচ্ছি আমি। এগুলোকে নিয়ে এখন আমি বাইরে চলে যাব। যাই হোক, রেডি, আমরা এখন বাইরে চলে যাচ্ছি। তো এই যে আমার হাতে যে কার্টুনের বক্সটা দেখছেন, সামনে গাড়ি আছে, এই গাড়ির এক পাশে আরও কিছু কার্টুন আছে। আমাদের আশেপাশে আরও অনেক দোকান আছে যারা বিভিন্ন কোম্পানির, তো এই কার্টুনগুলোকে রেখে দেয়, এগুলো তারা নিয়ে যায়। কিন্তু বাট বাংলাদেশের টাকা যদি এগুলো বিক্রি করতো অনেক টাকা ইনকাম করা যেত। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, Ibne Afjal সাবস্ক্রাইব করুন।
من أنت كيف اقتحمت الأرض قاطبة؟